নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি চম্পাসারিতে। জানিয়ে রাখা প্রয়োজন, চলছে শ্রাবণ মাস, অর্থাৎ বাবার মাস। প্রথমেই সকলকে হর হর মহাদেব। এবং এই মুহূর্তে যে মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু একটু অন্য ধরনের মিছিল হচ্ছে শহর শিলিগুড়িতে। হয়তো এই প্রথমবার এই মিছিল শহর শিলিগুড়িতে। জানিয়ে রাখা প্রয়োজন, শ্রাবণ মাসে বাবাধাম বা জল্পেশ মন্দিরে গিয়ে বাবার মাথায় জল দেওয়ার ইচ্ছা অনেক ভক্তদেরই থাকে, তবে বিভিন্ন কারণে সেখানে যাওয়া হয়ে ওঠে না। সেই কারণে হিন্দু সভ্য সমাজের পক্ষ থেকে এবার একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। রামেশ্বরম রামেশ্বরম থেকে জল নিয়ে আসা হয়েছে হিন্দু সভ্য সমাজের পক্ষ থেকে। সেই জল পুকুর বানিয়ে রাখা ছিল শ্রীগুরু বিদ্যা মন্দিরের যে মাঠ রয়েছে সেই মাঠে, সেখানে এসে পৌঁছেছে বহু ভক্ত সাধারণ এবং সেখান থেকেই জল সংগ্রহ করে, অর্থাৎ রামেশ্বরমের জল নিজেদের পাত্রে নিয়ে তারা কিন্তু এখন রওনা হচ্ছে চাঁদমণি যে শিব মন্দির রয়েছে সেখানে। চাঁদমণি শিব মন্দিরে আজ বাবার মাথায় জল অভিষেক করা হবে। শ্রাবণ মাসের গতকাল শ্রাবণ মাসের আগামীকাল শ্রাবণ মাসের একটি সোমবার রয়েছে, তবে যেহেতু রবিবার শহর শহরে যানজটের একটি যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আজকের দিনে কিন্তু এই পাবন যাত্রা শুরু করা হয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খবর সময় বাংলায়। এই মুহূর্তে খবর সময় বাংলার মাধ্যমে সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি চম্পাসারি থেকে। শিলিগুড়ি চম্পাসারিতে হিন্দু সভ্য সমাজের পক্ষ থেকে এই সুন্দর আয়োজন কিন্তু করা হয়েছে। বহু ভক্ত সাধারণ রয়েছেন যারা ইচ্ছে থাকলেও বিভিন্ন কারণের জন্য তারা কিন্তু বাবাধাম থেকে শুরু করে জল্পেশ সহ আরো বিভিন্ন যে শিবের ধামগুলি রয়েছে সেখানে পৌঁছে জল অভিষেক করা সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য হিন্দু সভ্য সমাজের পক্ষ থেকে রামেশ্বরম থেকে রামেশ্বর থেকে জল নিয়ে আসা হয়েছে এবং সেই জল সেই জল কুঞ্জ আকারে রাখা ছিল, পুকুর বানিয়ে রাখা ছিল যে বাবা শ্রীগুরু যে মন্দির রয়েছে, শ্রীগুরু বিদ্যা মন্দির রয়েছে সেখানে কিন্তু রাখা ছিল এবং সেখান থেকেই নিজের পাত্রে জল ভরে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা করে সকল ভক্তরা কিন্তু এগিয়ে চলছে। সকল ভক্তরা কিন্তু এগিয়ে চলছে চাঁদমণি শিব মন্দিরের উদ্দেশ্যে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সাথে। একটু বাইকটা ধরুন দাদা।
ওই যে বাইট দিবে বাচ্চাকে। এই আরামসে চালা।
বাংলায় বললে আজকে আপনাদের মানে কি কারণে এই বর্ণাঢ্য শোভাযাত্রা মূলত করা হচ্ছে?
হ্যাঁ দেখুন, প্রতি বছর শ্রাবণ মাসে হিন্দু সভ্য সমাজ এই পরিকল্পনাটা নেয়। দেখা যায় অনেক মা বোন আমাদের শ্রাবণ মাসে মানে বাবাধাম যেতে পারেন না, তার জন্য আমরা রামেশ্বরম ধাম থেকে বাইশ কুণ্ডর জল নিয়ে এসেছি। এই শোভাযাত্রা, কলস যাত্রাটা এখান থেকে বের হয়ে চাঁদমণি যেখানে মন্দির আছে, তিনশো পঞ্চাশ বছর পুরানো প্রাচীন চাঁদমণি মন্দির, যেখানে ভোলেনাথ বাবাও আছেন, সেখানে গিয়ে আমরা বাইশ কুণ্ডর জল দিয়ে ভোলেনাথ বাবাকে জল অভিষেক করব। আর সেখানে আমরা বিশেষ ভক্তদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছি। এই যাত্রা আমাদের এর জন্য করি আমরা, কেন কি অনেক লোক বাবাধাম যেতে পারেন না শ্রাবণ মাসে, তার জন্য এই যাত্রাটা আমরা বের করি।
আচ্ছা, ঠিক আছে, আপনার নাম?
মনোজ কুমার শর্মা, অধ্যক্ষ, হিন্দু সভ্য সমাজ।
ধন্যবাদ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে হিন্দু সভ্য সমাজের এই বর্ণাঢ্য শোভাযাত্রা এবং এই যে হিন্দু সভ্য সমাজের যে উদ্যোগ সেটাও কিন্তু খুবই ভালো উদ্যোগ। অনেকেই কিন্তু শ্রাবণ মাসে বাবাধামে যাওয়ার ইচ্ছে থাকলেও কোনো কারণবশত অনেকেরই হয়তো যাওয়া হয় না, সেই জন্য সমস্ত ভক্তদের মনস্কামনা যাতে পূর্ণ হয় সেই জন্য রামেশ্বরম থেকে কিন্তু জল নিয়ে আসা হয়েছে এবং সেই জল রাখা ছিল পুকুর পুকুর আকারে সেই জল রাখা ছিল শ্রীগুরু বিদ্যা মন্দিরের মাঠে এবং সেখান থেকে আজ নিজেদের ঘটে করে জল নিয়ে বহু ভক্ত সাধারণ কিন্তু চলছে আজ, তারা কিন্তু আজ চলছে শ্রীগুরু বিদ্যা মন্দির থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে। চাঁদমণি যে শিব মন্দির রয়েছে সেখানে জল অভিষেকের জন্য এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। বহু ভক্ত সাধারণের ভিড় শ্রাবণ মাসে বাবার মাথায় জল অভিষেক করার জন্য বহু ভক্ত সাধারণের ভিড় এই মুহূর্তে শিলিগুড়ি চম্পাসারিতে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। রামেশ্বরম থেকে জল নিয়ে আসা হয়েছিল হিন্দু সভ্য সমাজের পক্ষ থেকে এবং সেই জল মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছে ভক্ত সাধারণেরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি শ্রীগুরু বিদ্যা মন্দিরের ঠিক সামনে থেকে। বাবাধামে যাওয়ার, জল্পেশে যাওয়ার সহ বাবাধাম জল্পেশ সহ বিভিন্ন শিব মন্দিরে গিয়ে জল অভিষেক করার ইচ্ছে কিন্তু অনেকেরই থাকে এই শ্রাবণ মাসে, তবে অনেক কারণবশত সেই ইচ্ছে পূরণ না পূরণ হয় না। সেই জন্য হিন্দু সভ্য সমাজের পক্ষ থেকে এই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। রামেশ্বরম মন্দির থেকে জল নিয়ে আসা হয়েছে এবং সেই জল শ্রীগুরু বিদ্যা মন্দিরের মাঠে পুকুর আকারে রাখা ছিল, সেখান থেকেই নিজেদের ঘটে আপনারা দেখতেই পাচ্ছেন জল নিয়ে সকল ভক্তরা কিন্তু এই মুহূর্তে চলছে চাঁদমনি শিব মন্দিরের উদ্দেশ্যে বাবার মাথায় জল অভিষেক করার জন্য। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং হিন্দু সভ্য সমাজের এই উদ্যোগ কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে এই পর্যন্তই, পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।